দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদামি তো ভরপুর এখন ভাই।
আমদানি ভরপুর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কটা আজকে সংগ্রহ করছেন?
7 পিস করছিলাম, 5টা আছে।
7 পিস করছিলেন, 5টা আছে। আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখান তো।
পার্সেন্টের গরু ভাই এগুলো
হ্যাঁ, পার্সেন্টের গরু,
সব পার্সেন্ট।
সব পার্সেন্টের গরু। বকনা, বকনা।
হ্যাঁ বক না,
এই বাসেরটা বকনা, এই বাসেরটা বকনা, এই পাশেরটা বকনা, এই পাশেরটাও বকনা। পার্সেন্টের গরু। কত করে চাচ্ছেন ভাই এগুলো বিক্রি?
চাওয়া দাম এগুলো ভাই 32 করে, 28.5 করে হলে দেওয়া যাবে অ্যাভারেজ।
28.5 করে হলে অ্যাভারেজ দেওয়া যাবে।
অ্যাভারেজ দেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে। ঠিক আছে,
এগুলো গরু 5 মাস প্লাস ভাই, সব ধরনের খাদ্য খাবে।
5 মাস প্লাস। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে কালেকশন করেছিলাম 8টা ভাই, তার মধ্যে 4টে এখনো রয়েছে।
হ্যাঁ, 8টা। আচ্ছা, এটা একটা ষাঁড় বাচ্চা না? এই পাশে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
4-5।
4-5 মাস। আচ্ছা, কত চাচ্ছেন দাম?
36,000 করে ভাই,
36,000 করে। বেচা কিনা একবারে 32 করে হলে দেওয়া যাবে।
32 করে দেওয়া
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0177 32 800 79।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যত করলে হবে।
এই নাম্বার।
ঠিক আছে। দর্শক আপনারা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা সংগ্রহ ভাই?
চারটে আছে ভাই,
4টা। বকনা বাচ্চা ভাই সবগুলাই?
সব বকনা, সব ছোট বাচ্চা।
ছোট ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ছোট বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, মহিলা বেটি।
এটা মহিলা বেটি।
আচ্ছা, সবগুলা বকনা বাচ্চা কালেকশন করছে হাবিবুর ভাই। আচ্ছা, এগুলো গোয়াড়ায় কত করে চাচ্ছেন ভাই?
গড়ান চাওয়া ভাই 16,000 করে,
বিক্রি একবারে ফিনিশিং
একবারে ফিনিশিং ছোট বড়াই নিতে গেলে 14,000।
14,000।
হ্যাঁ,
আচ্ছা, 14,000-এ পাওয়া যাচ্ছে আফতাবগঞ্জ হাটে ছোট ছোট বাচ্চা।
সব দাম ওর, সব দাম।
সব বকনা বাচ্চা। আচ্ছা, বয়স কয় মাস করে হবে এগুলো?
এলা বয়স ভাই এটার বেশি হবে, এটা 2.5 মাস হবে, এগুলা 1.5 মাস করি হবে।
হ্যাঁ, 1.5 মাস করে হবে।
হ্যাঁ, দাম কত এলার?
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, ওকে।
16,000 কাকা।
দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভালো।
কি অবস্থা, কয়দিন ধরে দেখা নাই আপনার ভাই?
আসি ভাই হাটে।
আচ্ছা
বেচা কিনে আগে
আচ্ছা, এইটা কত চাইছেন আপনি? এটা
33 চাওয়া, 29।
বিক্রি 29। এই পাশেরটা
এটা 25,500 হলে
25,500 হলে দিবেন। আচ্ছা, আর এই পাশেরটা
এটা 34,000 দাম লাগবে।
একবারে, আর কোনো কম নাই? আচ্ছা, আর কোনো কম নাই। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই, আমরা দেখছিলাম। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই, কয়টা আজকে? খুব একটা ভালো নাই। কয়টা? ছয় পিস, 6 পিসের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সবগুলাই ষাঁড় না? সবগুলাই ষাঁড় বাচ্চা, সবগুলাই ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই
ভাই? দাম বেশি।
চাইলে ভাই 47, বিক্রি একবারে 41 করে।
বিক্রি? একবার 41 করে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করেছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কটা নিয়ে আসছেন আজকে ভাই?
10টা আসলো ভাই,
10টা নিয়েছিলেন, বিক্রি কটা করলেন?
বিক্রি করছি 4-5টা বিক্রি আছে।
4-5টা বিক্রি করছেন, আর কয়েকটা আছে না? আচ্ছা, এটা একটা বকনা, সবগুলাই বকনা না? সবগুলাই বকনা। আচ্ছা, বকনা বাচ্চা, শাহীওয়াল পার্সন বকনা, পার্সেন্টও আছে ভালো।
পার্সেন্টও আছে দেখেন,
সবগুলা বড় বাচ্চা। আচ্ছা, এগুলো কত চাচ্ছেন এভারেজে?
এগুলা চাওয়া 25,000, তো ওগুলা চাবো না, 22,000 করে হলে দিব। এগুলা বড় মাল, 5 মাস পার,
হ্যাঁ, 5 মাস পার, 5 মাস পার আছে।
5 মাস পার আছে,
আমরা দেখছিলাম 5 মাস পার আছে বাচ্চাগুলা। একবার ফিনিশিং দামটা বলেন তো।
সালে
21.5। 21.5 হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে, দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
017 61 25 97 19, 017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার, হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, ঠিক আছে। কত ভাই জোড়া কত
জোড়া 35,
বেচা?
30।
30। 30,000 হলে বিক্রি করবে এই জোড়াটা, বেশ সুন্দর। এগুলো কত করে ভাই পার পিস? হ্যাঁ,
26, 27।
26, 27। কত পর্যন্ত বলে কাস্টমার? কত করে কয়? 22, 23 করে কয় বকনা বাচ্চা। আর এটা কত বয়স আছে এটা? বেচা কত হলে বেচা মানে একবারে? 24। অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার বাচ্চা, বকনা বাচ্চা আমরা দেখছিলাম। কত? 15 কয়। কত হলে বেচাবেন?
16.5।
16.5। 16.5।